The zodiac killer ইতিহাসের এমন এক ভয়ঙ্কর ও বিপজ্জনক সিরিয়াল কিলার যাকে আজও কেউ ধরতে পারেনি। সে 37 জন মানুষকে হত্যা করেছে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে। এমনকি সে পুলিশকে এমন একটি চিঠিও পাঠিয়েছিল যা 51 বছর পর্যন্ত কেউ ডিকোড করতে পারেনি। আজ আমি আপনাদেরকে যে ঘটনার কথা বলবো সেটি সান ফ্রান্সিসকো পুলিশ ডিপার্টমেন্টকে কাঁপিয়ে দিয়েছিল, কারণ 37টা খুন হওয়ার পরও কেউ জানতে পারেনি আসলে কে ছিল এই zodiac killer. আপনারা নিশ্চয়ই অনেক সিরিয়াল কিলার নিয়ে সিনেমা দেখেছেন, যেখানে খুনি এতটাই বুদ্ধিমান যে পুলিশের নাগালে আসে না। কিন্তু বাস্তব জীবন আরো ভয়ানক। এখানে এমন মানুষরা সত্যিই আছেন যারা ছায়ার মতো পৃথিবীতে ঘুরে বেড়ায়। তাদের অস্তিত্বই এক রহস্য যারা কখনো ধরা পড়ে না। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো এইসব কিলারের যাত্রা শুরু হয় একেবারে সাধারণভাবে। পুলিশও প্রথমে ভাবতে পারে না যে এটা কোনো বড় অপরাধী, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সাধারণতা ঘুরে দাঁড়ায় আতঙ্কের মুখে। 20 ডিসেম্বর 1968 হাই স্কুলের দুই ছাত্রছাত্রী বেটি জনসন ও ডেভিড ফেরাডে রাতের নির্জনতায় গিয়েছিল এক ডেটে, কিন্তু সেই রাতটাই হয়ে গেল তাদের জীবনের শেষ রাত। সকালে তাদের দেহ পাওয়া গেল গুলিবিদ্ধ অবস্থায়। ডেভিডকে একদম মাথায় গুলি করা হয়েছিল, আর বেটি পালানোর চেষ্টা করতেই পিঠে 5টি গুলি। এরপরেই পুলিশ স্টেশনের ফোন বেজে ওঠে। লাইনের ওপাশে এক ঠান্ডা কণ্ঠ, এই হত্যাটা আমি করেছি। 4 জুলাই 1969 ডার্লিং ও মিচেল আরেক জোড়া প্রেমিক প্রেমিকা রাতে গাড়ি পার্ক করে তারা আড্ডা দিচ্ছিল। হঠাৎই এক অন্ধকার ছায়া আসে আর গুলির শব্দে রাতটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। তারপর একই ফোন, এখন পর্যন্ত আমি দুই জোড়া প্রেমিককে হত্যা করেছি। মিচেল অলৌকিকভাবে বেঁচে যায়। সে পুলিশের কাছে খুনির মুখের বর্ণনা দেয়, কিন্তু সেই মুখ আজও পৃথিবীর কারো চোখে ধরা পড়েনি। 1 আগস্ট 1969 সান ফ্রান্সিসকোর তিনটি বড় সংবাদপত্রে পৌঁছে যায় এক অদ্ভুত চিঠি। ডিকোড করার পর জানা যায় এটা সেই খুনিরই লেখা, যাকে সবাই zodiac killer বলে চেনে। চিঠিতে লেখা ছিল, এই হত্যাগুলো আমিই করেছি, আমার কাছে এমন প্রমাণ আছে যা চাইলে পুলিশকে দিতে পারি। সেই সঙ্গে পাঠানো হয়েছিল এক অচেনা ভাষায় লেখা কোড। সে হুঁশিয়ারি দিয়েছিল, এই কোডটি তোমরা তোমাদের পত্রিকায় ছাপাবে, যদি তা না করো তাহলে আমি এই হত্যালীলা চালিয়ে যাব। পত্রিকার লোকেরা সব তথ্য পুলিশকে জানায় এবং তারা বাধ্য হয়ে সেই কোড সংবাদপত্রে ছাপে। পরে একজন মানুষ সেটি ডিকোড করতে সক্ষম হয়। ডিকোড করা বার্তায় লেখা ছিল, মানুষ হত্যা করতে আমার খুব আনন্দ হয়, কারণ মানুষ হত্যা করা পশু হত্যার চেয়ে অনেক বেশি মজার, কারণ মানুষই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণী। সে আরও লিখেছিল, যাদের আমি হত্যা করছি তাদের আত্মা আমার দাস হবে, আরও দাস পাওয়ার জন্য আমি হত্যালীলা চালিয়ে যাচ্ছি। ভাবুন তো, কেউ এমন চিঠি মিডিয়াতে পাঠাচ্ছে আর পুরো শহর আতঙ্কে ঘুম হারাচ্ছে। এ যেন পুলিশের মুখের ওপর সরাসরি এক থাপ্পড়। 27 সেপ্টেম্বর 1969 ক্যালিফোর্নিয়ার এক পার্কে দুই ছাত্রছাত্রী ব্রায়ান ও সিসিল, হঠাৎ এক মুখোশধারী মানুষ তাদের বেঁধে ছুরি চালায়। গাড়ির দরজায় সে লিখে রেখে যায় আগের হত্যার তারিখ, সময় আর নিজের প্রতি zodiac সাইন। পরে আবার ফোন করে জানায় এই হত্যাটাও আমিই করেছি। পুলিশ এসে ব্রায়ানকে হাসপাতালে নিয়ে যায়। সে বেঁচে যায় এবং খুনির বর্ণনা দেয়, অদ্ভুত পোশাক, পুরো মুখ ঢাকা। ওই রাতেই এক ট্যাক্সি চালকও হত্যা হওয়ার চেষ্টা হয়।
যেই ট্যাক্সিতে কিলার চড়েছিল সেই চালককে মাথায় গুলি করে মেরে ফেলে। পরে আবার পুলিশকে ফোন করে পুরো ঘটনা জানায়। অনেক সাক্ষী খুনির বর্ণনা দিয়েছে, তবুও পুলিশ নিশ্চিত হতে পারছিল না এই হত্যাও কি zodiac কিলারের কাজ নাকি অন্য কারো। পরের দিন পুলিশের কাছে আসে আরেকটি চিঠি। এতে zodiac দাবি করে ট্যাক্সি চালকের ঘটনাটাও আমি করেছি এবং সঙ্গে পাঠায় চালকের শার্টের একটি রক্তাক্ত টুকরো। পুলিশ তখন বিভ্রান্ত, কারণ কেউ প্রকাশ্যে তাদের চ্যালেঞ্জ করছে, অথচ তারা কিছুই করতে পারছে না। হয় খুনি অত্যন্ত চতুর ছিল, নয়তো পুলিশ ছিল অযোগ্য। নভেম্বর মাসে পুলিশ পায় আরও একটি চিঠি, একেবারেই অচেনা ভাষায়। পুলিশ এটাকে ডিকোড করতে ব্যর্থ হয়। চিঠিটি এত জটিল যে এর সমাধানে লাগলো 50 বছরেরও বেশি সময়। 2020 সালে সেটি ডিকোড করা সম্ভব হয়। চিঠিতে তখনও একই কথা, আমি একইভাবে খুন চালিয়ে যাব, আমার নাম zodiac killer, আমার স্বর্গে আরও দাস দরকার, যারা মরছে তারা উপরে গিয়ে আমার দাস হবে। এই চিঠি 2020 সালে ডিকোড হলো, অথচ ঘটনাগুলো ঘটেছিল 1970-এর আশেপাশে। পুলিশ তৎকালীন সময়ে তাকে ধরতে পারেনি। zodiac killer 37 জন মানুষকে খুন করেছিল, কিন্তু তার নাম, মুখ, পরিচয় আজও অজানা। zodiac থামেনি, সে অবিরাম তার কাজ চালিয়ে গেছে। পুলিশ তাকে ধরা না পাওয়ায় ঘটনাগুলো আরও রহস্যময় হলো। জানুয়ারি 1974 পুলিশের কাছে আসে আরেকটি চিঠি, যেখানে zodiac পুলিশের মজা উড়িয়ে বলছে, ভাই এখনো পর্যন্ত 37 জন উপরে চলে গেছে, তোমরা করছো কি? এত প্রমাণ দেওয়ার পরেও যদি ধরতে না পারো তোমাদের পুলিশ হওয়াটাই লজ্জার। চিঠিগুলো পুরো সিস্টেমকেই কাঁপিয়ে দিয়েছে। এমনকি সে প্রকাশ্যে মানুষ হত্যা করত, তবুও ধরা পড়তো না। অবশেষে পুলিশ তিনজন সন্দেহভাজনকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে প্রমাণও মেলে, কিন্তু আদালতে কিছু প্রমাণ করতে পারে না, কারণ কেউ জানতো না কেন zodiac মানুষ হত্যা করছিল। আর তার কোনো ব্যক্তিগত শত্রুও ছিল না। হয়তো সে একা ছিল না, হয়তো এটা ছিল একটা দল, যেখানে একজন চিঠি লিখত, একজন হত্যা করত আর একজন ফোন দিত। এই কারণেই পুলিশ হয়তো প্রতিবার বিভ্রান্ত হতো। আপনি যদি ভাবেন এটা শুধু আমেরিকার গল্প, তবে ভুল করবেন, কারণ আজও পৃথিবীতে অসংখ্য zodiac ঘুরে বেড়াচ্ছে, কেউ কোডে, কেউ মুখোশে, কেউ হ্যাকার আকারে। তাই আপনি যেন সান ফ্রান্সিসকো পুলিশের মতো না হন, যারা চোখের সামনে খুনিকে ঘুরে বেড়াতে দেখেও কিছু করতে পারেনি। আপনার কাজটা ঠিকঠাক করুন। মানে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, আর যদি প্রথমবার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন কালচক্র DOCS চ্যানেলটিকে, না হলে কে জানে কোনো zodiac হয়তো আপনার স্বপ্নেই হাজির হয়ে যাবে। আর একটা কথা, যদি কখনো ডেটে যান কোনো নির্জন জায়গায় যাবেন না, কারণ কে জানে আপনার চারপাশেই হয়তো কেউ তাকিয়ে আছে, হয়তো সে। তাই সাবধানে থাকবেন। আর কমেন্টে আপনার পছন্দটা লিখে ফেলুন, পরের ভিডিওটায় সেটা দেখাবো আমরা।